বলুন তো, কোন ধরনের খাবার বেশি খেলে চুল পড়ে যায়? টক, মিষ্টি, ঝাল, পানি। সঠিক উত্তরটি হবে মিষ্টি। চুলকানির সমস্যায় ঔষধ হিসাবে কাজ করে কোনটি? বেকিং সোডা, চিনি, লবণ, মধু। সঠিক উত্তরটি হবে বেকিং সোডা। মানুষের দেহের মোট ওজনের কত ভাগ রক্ত থাকে? 3%, 5%, 7%, 9%। সঠিক উত্তরটি হবে 7%। একজন মানুষের ওজন 90 কেজি হলে তার শরীরে কত লিটার রক্ত আছে? 4.6 litre, 5.6 litre, 6.6 litre, 7.6 litre. সঠিক উত্তরটি হবে 5.6 লিটার। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের কাছ থেকে রক্ত নিতে পারে? A positive, B negative, AB positive, O negative. সঠিক উত্তরটি হবে এবি পজিটিভ। কলা খাওয়ার পরে কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, আপেল, কমলা, জামুড়া। সঠিক উত্তরটি হবে পেয়ারা। দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? কলা, খেজুর, কিশমিশ, জাফরান। সঠিক উত্তরটি হবে জাফরান। কোন সবজি রক্ত পরিষ্কার করে? লাউ, ফুলকপি, গাজর, করলা। সঠিক উত্তরটি হবে করলা। কোন সবজি খেলে রাগ কমে? আলু, পটল, সিম, লতা। সঠিক উত্তরটি হবে আলু।
কোন গাছ পাতা থেকে জন্ম নিতে পারে? অর্জুন, বহেরা, পাথরকুচি, করম চা। সঠিক উত্তরটি হবে পাথরকুচি।